হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের মতোই ভালো আছি। আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমরা এমন 5টা গেমস খেলবো যেগুলো আমরা ছোটবেলায় অনেক খেলতাম। এখন তো ফ্রি ফায়ার সবার মাথা খেয়ে রেখেছে, ফ্রি ফায়ার, পাবজি এগুলো।
ঠিক বলেছ।
কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এগুলো অনেক খেলতাম, সারাদিন ধরে এই গেমসগুলোই খেলতাম। আজকে সেই গেমসগুলোই খেলবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন বন্ধুরা, প্রথম গেমে আমরা এসে পড়লাম। প্রথম গেমটির নাম হলো টেম্পল রান। আপনারা খেলেছেন নাকি সেটা কমেন্টে জানাবেন। আমি এটা আগে অনেক খেলতাম। আমার বাবা বাসায় আসতো কাজ করে, তারপর আমি আমার বাবার পকেট থেকে নিয়ে এটা খেলতাম। আমার এখনো মনে আছে, এই গেমটা আমার ফেভারিট ছিল এক সময়কার। তো চলুন এখন আমরা খেলি। বন্ধুরা দেখুন, এখানে একটা রাক্ষস থাকে, সেটা তো জানেনই। আর আমাদেরকে এই মানুষটিকে কন্ট্রোল করতে হয়। এখানে এই দেখুন বন্ধুরা, কয়েন নিচ্ছি। এখন এখানে অনেক অবস্টেকলস আসবে, সেগুলো পার করে যেতে হবে। আস্তে আস্তে স্পিড বাড়বে, আপনারা জানেনই। আর সব গেমে এরকম হয়, প্রথমে সহজ থাকে, তারপর কঠিন হয়ে যায় আস্তে আস্তে। এটাতে এখন আস্তে আস্তে হচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে, স্পিডটা কম, কিন্তু আর একটু পর স্পিড বেড়ে যাবে,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তখন আসবে আসল মজা। এই দেখুন বন্ধুরা, নদীতে এসে পড়লাম, দেখলেন? এখানে এরকম অনেক জায়গা আছে, একটা ট্রেনের জায়গাও আসবে। যদি বেশিক্ষণ টিকে থাকতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। এই দেখুন বন্ধুরা, পাথর, পাথর থেকে বাঁচলাম। এই দেখুন বন্ধুরা, রানিং এর ইটা পূরণ হয়ে গেছে লাইনটা। এখন আমরা যদি ডাবল ট্যাপ দিই তাহলে রান করতে পারবো চাইলে জোরে জোরে। আপনাদেরকে দেখাচ্ছি, এই নদীর পথটা শেষ হয়নি। তারপর এই নদীর পথটা অনেক সহজ। এই টেম্পল রান আগে অনেক খেলতাম আমি বন্ধুরা, জানেন না, বোঝাতে পারবো না আমি আপনাদেরকে আমার ইমোশন, আমার ফেভারিট গেম। এই দেখুন বন্ধুরা, নদীর পথটা শেষ হয়ে গেল। এখন যদি আমরা ডাবল ট্যাপ দিই, এই দেখুন বন্ধুরা, ফ্ল্যাশের থেকেও স্পিডে যাবে, কিন্তু একটুখানি থাকে, তারপর আবার চলে যায়। খুবই দুঃখের বিষয়। এই দেখুন বন্ধুরা, কত অবস্ট্যাকলস। এই গেমের উদ্দেশ্যই এটা, এটা একটা এন্ডলেস গেম, এই গেমের কোনো শেষ নেই। আর এখনকার সময় তো এইসব এন্ডলেস গেম নিয়ে অনেক ভিডিও বানায় গেমাররা, যে এটা শেষ কোথায়, এরকম করে ভিডিও বানায় আর ভিউজ কামায়। কিন্তু এর যেটা সত্যি সেটা হলো এই গেমের কোনো এন্ডই নেই। এইসব গেমের সাবওয়ে সার্ফার, টেম্পল রান, এগুলোর কোনো এন্ডই নেই। আরে বন্ধুরা, পড়ে গেলাম, আমি মনোযোগ হারিয়ে ফেলেছিলাম, সেজন্য পড়ে গেলাম। এই দেখুন বন্ধুরা, আগে এই গেমে কোনো র্যাঙ্কিং ছিল না, কিন্তু এখন র্যাঙ্কিং এর একটা আপডেট এসেছে। আমি কিছুই জানি না বন্ধুরা, কারণ আমি প্রায় 5-6 বছর ধরে এটা খেলি না।
अच्छा।
আগে ছোট থাকতে খেলতাম, স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে, কিন্তু কি করব, ওই স্মৃতিগুলো আর ফিরিয়ে আনা সম্ভব না, ওই সময়গুলো আর ফিরিয়ে আনা সম্ভব না, কিন্তু ওই সময়গুলোকেই আবার রিপিট করা সম্ভব।
আরে।
যেমন আমি আজকে আপনাদের সামনে খেলছি। এই দেখুন বন্ধুরা চেস্ট, এখান থেকে ক্যারেক্টারও পাওয়া যায়। তো চলুন বন্ধুরা নেক্সট গেমে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা সেকেন্ড গেমটির নাম হলো hill climb racing. এখানে একটি কার থাকে আর অনেকগুলো জায়গা থাকে, মানে অনেকগুলো কারও থাকে, অনেকগুলো জায়গাও থাকে। এগুলো দিয়ে আমাদেরকে চলতে হবে এর উপর দিয়ে। এই দেখুন বন্ধুরা আমি এটা অনেক দিন ধরে খেলি, সেই জন্য আমার কাছে অনেক জায়গা কেনা আছে। আপনাদেরকে হাইওয়েতে চলে দেখাই। আর এই কারের নাম হচ্ছে ফার্স্ট কার। এটা এক নাম্বার কার বন্ধুরা এই গেমের। এই দেখুন বন্ধুরা অনেক জোরে চলে, কিন্তু একটা সমস্যা আছে, এই কারটি জোরে চলালে এটা তেল আস্তে আস্তে মানে জোরে জোরে কমতে থাকে। আরে বন্ধুরা আমি তো একটু ট্রায়াল দেখালাম, এখনই আপনাদের দেখাচ্ছি আমি কি খেলি।
ওকে।
বন্ধুরা চলুন এবার আপনাদেরকে দেখাচ্ছি, অনেক দূর যাবো এবার। এই দেখুন বন্ধুরা আমি যাচ্ছি। এই গাড়িটা এত ফাস্ট চলে বুঝিয়ে বলতে পারবো না। এই hill climb racing গেমের সবচেয়ে ফাস্ট কার। তেল শেষ হয়ে যায় রাস্তার মাঝখানে মাঝখানে আপনারা তেল পাবেন, চাইলে ওগুলো নিতে পারেন। চাইলে কি ওগুলো নিতে হবেই, নাহলে আপনারা তো সারভাইভই করতে পারেন না। এই দেখুন বন্ধুরা উপরে তেলের মিটার আছে, যে তেল কমছে কতটুকু আছে এটা আপনারা দেখতে পারবেন। এটাকে আপনারা খেলেছেন নাকি আগে সেটাও কমেন্টে জানাবেন। আর সবগুলো গেম দেখার পর আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কোন কোন গেম খেলেছেন আর আপনাদের এই গেমগুলোর মধ্যে ফেভারিট গেম কোনটা,
मैं नहीं बताऊंगा।
সেটা কমেন্টে জানাবেন। এখন বন্ধুরা দেখুন 1000 মিটার ক্রস করব। বন্ধুরা 1000 মিটার ক্রস করে ফেলেছি। এই দেখুন বন্ধুরা দেখাচ্ছে যে 20 মিটার পর তেল আছে, তেল থাকবে। এই দেখুন বন্ধুরা তেল নিয়ে নিলাম। গেমটা মজাদার, আসলে ছোটবেলার গেমগুলো মজাদারই হয়, আগের গেমগুলোই মজাদার ছিল। ওল্ড is gold বন্ধুরা, যত যাই বলেন। এই ফ্রি ফায়ারের মতো আরো হাজার গেম আসবে, কিন্তু এই গেমগুলো 100 যুগেও এর মতো গেম আসবে না। এই গেমগুলোর মতো গেম আর হাজার হাজার যুগেও আসবে না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
একটু বেশি লেকচার মেরে দিলাম। আর যারা ফ্রি ফায়ার ভালোবাসেন তারা প্লিজ প্লিজ কিছু মনে করবেন না, কারণ আমার যেটা মতামত আমি সেটাই দিয়েছি। আমার কাছে এটাই মতামত আর আমার কাছে এটাই সঠিক লাগে। বন্ধুরা দেখুন 1500 মিটার ক্রস করে ফেলেছি। বন্ধুরা আমার তেল নেই, তাড়াতাড়ি নিতে হবে। কোথায় তেল? বন্ধুরা দেখাচ্ছে যে আর 50। অন্য বন্ধুরা তেল পিছনে রেখে চলে এসেছি। আরে পিছে যা, পিছে যা, তাড়াতাড়ি যা, তেল শেষ হয়ে গেল বন্ধুরা, কি হবে কি হবে? বন্ধুরা নিয়ে নিলাম, দেখলেন সে একদম শেষ মুহূর্তে নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন আমার কাছে কত টাকা, 7,32,000-34,000 টাকা বন্ধুরা। আরে বন্ধুরা দেখলেন ফ্লিপ মারলাম, কি ফ্লিপ মারলাম দেখলেন?
বন্ধুরা দেখি আর কতক্ষণ আমরা চলতে পারি। আরে বন্ধুরা তেল পিছনে, তাড়াতাড়ি নিতে হবে। আরে পিছনে যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি পিছনে যা। আরে পিছনে যেতে কতক্ষণ লাগছে বন্ধুরা। বন্ধুরা একটা এরিয়ায় এসে আটকে যায়, বেশি দূরে যাওয়া যায় না যদি পিছনে চলে যাই। তো বন্ধুরা চলুন থার্ড নাম্বার গেমে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, আমরা থার্ড নাম্বার গেমে এসে পড়েছি। আর থার্ড নাম্বার গেমটি হলো fruit ninja. আমি আগে এই গেমটাকে বলতাম ফল কাটার গেম, কারণ এখানে ফল কাটতে হয়। চলুন ক্লাসিক খেলি, আপনাদেরকে সব মুডই দেখাবো, সব মুডটা মানে কয়েকটা মুড। এটা কি? ও দেখুন বন্ধুরা, বোমে যদি তিনবার লাগি তাহলেই শেষ। এই দেখুন বন্ধুরা, তিনটা ক্রস, মানে তিনটা ফল মিস করলে শেষ। আর বোমে তো একবার লাগলে শেষ বন্ধুরা। যদি মনে করেন ফল মিস করে ফেলাই কাটতে, তাহলে একটা লাইফ কমবে, এরকম তিনবার হলে শেষ। আর বোমে যদি একবার লাগে, বোম একবার যদি কেটে ফেলি তাহলে একদম খেল খাতাম। এই দেখুন বন্ধুরা বোম। আরে বন্ধুরা দেখলেন, একটা ফল মিস করলাম আর একটা লাইফ কমে গেল। তাড়াতাড়ি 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 বন্ধুরা, এটা আসলে সেই লাগে বন্ধুরা, শুধু কাটতে থাকতে হয়। বন্ধুরা আমরা দুইটা লাইফ কমিয়ে ফেলেছি, বোম আসছে শুধু। আরে বন্ধুরা দেখলেন কিভাবে কেটে ফেললাম। আরে এত বোম আসছে কেন বন্ধুরা? 108 স্কোর করে ফেলেছি আমরা, দেখি আরো কত করতে পারি। এটা সহজ গেম বন্ধুরা, বাচ্চাদের গেম, এটাও ভালো লাগতো খেলতে। আরে বন্ধুরা এত বোম আসলে আর এত ফল আসলে কি করা যায়, কি আর বলবো বন্ধুরা, নাইনসাবি হয়েছে আমার সাথে। বন্ধুরা চলুন এবার অন্য মোড খেলা যাক। এই মোডটা তো আপনারা বুঝতেই পারলেন যে এই মোডে কি আছে। এরকম মোড একটা ছিল মনে হয় বন্ধুরা, আমার মনে পড়ছে। ও 1 মিনিট থাকবে, আর যত ফল কাটতে পারি, দেখি আমি কত কাটতে পারি। এখানে কি বোম আসে নাকি বন্ধুরা? এটা আগে অনেক খেলেছি। ও বন্ধুরা এটা তো বোম আসে, কিন্তু বন্ধুরা এটা তো মনে হয় ফল মিস করলে কিছুই হয় না। হ্যাঁ বন্ধুরা, আরে বন্ধুরা এটাতে ফল মিস করলে সমস্যা নেই, কিন্তু সেজন্য এত টেনশনের দরকার নেই। যদি ফল মিসও হয়ে যায় তাও শুধু বোমের থেকে বেঁচে থাকতে হবে। এই যে বন্ধুরা বোমে লেগে গেল। ও না বন্ধুরা বোমে লাগেনি, বেঁচে গিয়েছি। নাকি বোমে লেগেছিল বন্ধুরা কিছুই বুঝতে পারছি না, ভুলে গেছি সব, অনেকদিন পর খেলছি তো সেই জন্য। তাড়াতাড়ি 215 হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যত খুশি তত কাটতে হবে। আরে বোমে লাগলে তো কিছুই হয় না বন্ধুরা, শুধু একটু লেট হয়ে যায়। বন্ধুরা 258 স্কোর করেছি। এটা কাটি তাড়াতাড়ি বন্ধুরা, এটা কাটতে যা মজা লাগে, এরকম মজার কিছুতেই নেই বন্ধুরা।
আচ্ছা।
যত খুশি তত কাটেন বন্ধুরা। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, একটু পর তো কেঁদেই দিব মনে হচ্ছে, এমনি মজা করলাম বন্ধুরা। এখন আমরা 4 নাম্বার গেমে যাই, চলুন। তো দেখুন বন্ধুরা, 4 নাম্বার গেমটি হলো ডক্টর ড্রাইভিং। এই আগে ছোটবেলায় ভাবতাম যে এই ডক্টর ড্রাইভিং খেলেই গাড়ি চালানো শিখে যাব।
क्योंकि आप उल्लू के पट्टे।
কি দিনগুলো ছিল বন্ধুরা। হাইওয়ে খেলি, এটা আমার সবচেয়ে ফেভারিট মুড ছিল। এখানে একটা গন্তব্য দিত, এখানে 3 মিনিটের মধ্যে পৌঁছাতে হতো। বন্ধুরা আমি এই ক্যামেরা অ্যাঙ্গেলে আনকমফোর্টেবল ফিল করছি। এই যে এটাতে আমি ভালো খেলতাম বন্ধুরা, এই ক্যামেরা অ্যাঙ্গেলে। এই দেখুন বন্ধুরা, আমি কিভাবে গাড়ি বের করে নিয়ে যাব। আমি এই গেমের মাস্টার ছিলাম, ডক্টর ড্রাইভিং নাম, আর আমি এই গেমের ডক্টর ছিলাম বন্ধুরা। বলে বোঝাতে পারবো না যা খেলতাম। সবাই আমার কাছ থেকে এই খেলা শিখতে চাইতো। আমি তো ফ্রি ফায়ার অত ভালো খেলা পারি না, কিন্তু এগুলো ভালোই পারি। এখন এই দুইটা গাড়ির মাঝখান দিয়ে যাবো, দেখেন বন্ধুরা কিভাবে যাই। বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা আমি আজকে যতগুলো গেম দেখিয়েছি এর মধ্যে সবথেকে ভালো কোন গেমটা লেগেছে আপনাদের, মানে আপনাদের প্রিয় গেমটা কি, আর আপনারা কয়টা গেম খেলেছেন সব বলে দেবেন কমেন্টে, আমি অনেক খুশি হব।
ওকে।
বন্ধুরা টাইম আর 2 মিনিটের মতো আছে, 3 মিনিটের থেকে 1 মিনিট শেষ আমাদের। এখন আমাদেরকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে আমাদের গন্তব্যে। বন্ধুরা এখান থেকে কিভাবে যাব, কিভাবে যাব মানে এইভাবে যাব বন্ধুরা। বন্ধুরা আর একটা মোটা যে পার্কিং, পার্কিং করে নিজেকে কত প্রো ভাবতাম বলে বোঝাতে পারবো না। পার্কিং করাটা অনেক কঠিন ছিল। ও এই তো বন্ধুরা, এই যে এসে পড়লাম, অর্ধেক টাইমের মধ্যে এসে পড়েছি, অর্ধেকেরও কম টাইমের মধ্যে। এখানে পার্ক করাতে হয় গাড়ি অতটাও সহজ না বন্ধুরা, এই কারণে এই গেমটা অন্যরকম। বন্ধুরা আমাদেরকে টার্ন নিতে হবে আর একটু পর। এই তো বন্ধুরা টার্ন নেওয়ার আমি মাস্টার। আরে বন্ধুরা বেঁচে গেলাম তা বন্ধুরা সমস্যা নেই, এবার আপনাদেরকে পার্ক করে দেখাচ্ছি। আমি পার্কিং এর মাস্টার, এমন মাস্টার দেখাচ্ছি বন্ধুরা আপনাদেরকে এক্ষুনি। এবার গাড়িটা আস্তে চালাবো আর আস্তে টার্ন করব। এর আগের বার একটু উত্তেজিত হয়ে পড়েছিলাম। এই যে দেখলেন বন্ধুরা কি কোনো ব্যাপার এগুলো। বন্ধুরা আমাদেরকে প্রথমে পার্কিং এর জায়গায় পৌঁছাতে হবে, তারপর পার্কিং করাতে হবে। এর জন্য আমরা সময় পাবো 3 মিনিট, আমাদের কাছে আর 2.5 মিনিটের মতো আছে সময়। এইদিকে টার্ন করতে হবে। আরে আমি পার্কিং এর মাস্টার। বন্ধুরা আর পার্কিং করবো না, পরে পরে কোনো এক সময় পার্কিং দেখাবো। তো চলুন বন্ধুরা আজকে লাস্ট গেমে যাই।
বন্ধুরা, আমাদের ফিফথ অ্যান্ড লাস্ট গেমটি হলো টকিং টম। এখন আমরা টকিং টম খেলবো, কিন্তু আজকে টম আমাদের কথা রিপিট করবে না, ও আমাদের কথার উত্তর দিবে। তো চলুন শুরু করি। টম, তুমি কি Gamer Honey কে চিনো?
ও হ্যাঁ, চিনি তো, ওই যে ওই ফকিন্নি গেমার নুবরা।
বন্ধুরা, ও যে আমাকে নুবরা বললো, ফকিন্নি গেমার বললো, এর প্রতিশোধ আমাকে এক্ষুনি নিতে হবে। ওয়েট বন্ধুরা, আমি এক্ষুনি প্রতিশোধ নিব। দেখুন বন্ধুরা, এটাই প্রতিশোধ নেওয়ার সঠিক সময়। ওর বাথরুম চেপেছে, কিন্তু আমি ওকে বাথরুমে যেতেই দিব না বন্ধুরা। এইবার বুঝবে Gamer Honey র সাথে পাঙ্গা নিলে কি হয়।
আরে বন্ধু, আমাকে ক্ষমা করে দে, আমি বুঝতে পেরেছি তোর সাথে পাঙ্গা নেওয়া ঠিক হয়নি। প্লিজ আমাকে টয়লেটে যেতে দে, না হলে আমার আর একটু পর বের হয়ে যাবে। প্লিজ আমাকে টয়লেটে যেতে দে।
আচ্ছা আচ্ছা, আমি তোকে ক্ষমা করলাম, যা টয়লেটে যা।
বন্ধুরা, Gamer Honey র চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ও অনেক প্রো গেমার, অনেক ভালো গেমার।
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনাদের এই 5টা গেমের মধ্যে কোনটা সবচেয়ে প্রিয়, আর আপনারা এই গেমগুলোর মধ্যে কোন গেমগুলো ছোটোবেলায় খেলেছেন, কয়টা গেম খেলেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন। Tata, bye bye.